ফর্মটা লিখতে যে যাই হোক ভুল হয়ে গেছে দাদার, তো ফর্মটাতে সাদা কালি মেরেছে, যে সাদা কালি এগুলো চলবে না তো। যে ফর্মটা ঠিকই লিখেছে কিন্তু এই সাইডটাও লেখা হয়ে গেছিলো, এই সাইডটাই দুটো ফর্মই। তো দাদার এখন অরিজিনাল ফর্ম নাই, তো আমি একটা ফর্ম তৈরি করে দেবো দাদাকে। তো অলরেডি কাজ হবে, একদম অরিজিনাল স্ক্যান চলে আসবে, ভয়ের কোনো কারণ নেই। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন। একটা ভালো ফর্ম নেবেন, ধরেন জেরক্স করবেন, এই ফর্মটাকে আপনি জেরক্স করে নিতে পারেন। যদি ভাবেন যে থুবো আমি, সেই ফর্মটাকে আপনি জেরক্স করে নিতে পারেন। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন। এই ফর্মটাকে আমি কেটে নেবো, একটা ফর্ম। দেখতে পাচ্ছেন ফর্মটা কেটে নিলাম অরিজিনাল, এটা পুরোটা স্ক্যান আসবে, অসুবিধা নাই। তো এখানে একটা আঠা মেরে দেবো আমি হালকা করে, পিন মারলে হবে কিন্তু আঠাটা হয়তো বেস্ট হবে। এই যে আঠাটা মেরে নেবো এখন এই ফর্মটাতে, অরিজিনাল একটা ভালো ফর্ম। তো ফর্মটা দাগটা একটু দেখে দেবেন, একদম সেম টু সেম যেন হয়ে যায়, একদম সেমই আসবে। দাগ ঠিক আছে তো, ভয়ের কোনো কারণ নেই। ফর্মটা দুটো মেরে দিলাম আমি। এই যে দুটো ফর্ম দুটোই ধরেন ভুল হয়ে গেছিলো, এই ফর্মটা এখন অরিজিনাল বানাইছে, তারপরে আবার ফর্ম ফিল আপ হবে এন্ট্রি নতুন। এই যে ম্যাজিকের মতন নতুন ফর্ম বাড়িয়ে গেল। তো দাদা খুশি তো আপনি?
Thank you, thank you, thank you, thank you.
দাদাকে দেখাও, দাদাকে দেখাও। দাদা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, thank you.
তো তোমার বাড়ি কোথায়?
বাড়ি হাটপাড়া।
হাটপাড়া। ভয় হয়েছিল নাকি?
হাটপাড়ার মাস্টার একটু ভয় ভয় লাগছিল তো।
হ্যাঁ, ভয় ভয় লাগছিল যে ফর্ম আমার ভুল হয়ে গেছিলো, যে কি করে করব।
হুম।
তো যাই হোক ফর্মটা অলরেডি হয়ে গেছে, ভয়ের কোনো কারণ নেই। এখন আপনি ফর্ম ফিল আপ করে জমা দিতে পারেন। তো ভিডিওটা সব বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
Nasibul.
এরকম যার ভুল হয়ে গেছে একটু আমার কাছে চলে আসবেন, না তো যার কম্পিউটার দোকান আছে তাদের কাছে একটু যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিন।
Nasibul.